সি এ এ এর জন্য আবেদন করতে অনুরোধ বিজেপি প্রার্থী Shantanu Thakur এর। কোনো কাগজ লাগবে না, আমি নিজে আবেদন করব বলে অভয় দিলেন সাধারণ মানুষকে। উত্তর চব্বিশ পরগনা ঠাকুরনগর বড় কৃষ্ণনগর এলাকায় মঙ্গলবার বিকালে একটি রাস্তা নিয়ে প্রতিবাদ সভায় উপস্থিত হন বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী Shantanu Thakur. তিনি সেখানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, সি এ এ নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য নয়, নাগরিকত্ব দেওয়ার জন্য। আগামীতে বিভিন্ন জায়গায় ক্যাম্প করে নাগরিকত্ব দেওয়া হবে, আপনারা আবেদন করুন, কোনো বাংলাদেশি কাগজ লাগবে না, আমি নিজেও আবেদন করব।
পারবে না। তাহলে সংবিধানের খাতায় নাগরিকত্ব নেওয়া জরুরি, তাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের অনেক বেশি লাভ, তারা যাতে সমস্যা না পড়ে। আমরা তো বাঁচবো না একশো দুশো বছর পরে গিয়ে, তাদের যাতে সাংবিধানিক কোনো সমস্যায় তারা আগামীতে না পড়ে রোহিঙ্গাদের মতো, যার জন্য ভারত সরকার এই অপশন বা অপরচুনিটি দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শোনা যাবে না। বাংলাদেশি বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়, একদম সরাসরি বলি আমি। ঠাকুরনগরে বারুণী মেলার জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে, মেলা বন্ধ করে দেবে। রাজনৈতিক কথা বলতে চাই না, কিন্তু বলছি, চায় না যে কমিউনিটির মানুষ মাজা উঁচু করে, কোমর উঁচু করে দাঁড়াক, ঠিক আছে? তো আমার সবার কাছে অনুরোধ, বিষয়টা একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন যেটা বলে গেলাম। এটা কোনো কিছু না, না করলে কিছুই না, কিন্তু আগামী ভবিষ্যৎ আমাদের যে জেনারেশন আছে তাদের সুরক্ষার জন্য। বলা তো যায় না, যে কোনো গভর্নমেন্ট এসে এনআরসি করে দিতে পারে। আর এনআরসি তালিকা একবার পড়ে গেলে কিন্তু বিপদ আছে, কোনো রাজ্য সরকার ঠেকাতে পারবে না, কারণ রাজ্য সরকার হাতে নয় এটা। যাই হোক, সকলে ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, ওই যে বাংলাদেশের ডকুমেন্ট দেখাতে বলেছে অনেকেই জানেন, ওগুলো কিছু লাগবে না। আপনারা অ্যাপ্লিকেশন করুন, সেলফ ডিক্লারেশন করুন, যখন ফিজিক্যাল ভেরিফিকেশন হবে আমরা আছি, আমরা দেখে দেবো, ওটা নিয়ে চিন্তা করতে হবে না, ঠিক আছে? ওই যেমন ইসের আধার কার্ডের বায়োমেট্রিক নেওয়া হয়েছিল না, হাতের ছাপ চোখের, ঠিক এইভাবে শিবির বসে বসে ক্যাম্পেনিং করানো হবে মানুষকে, যারা একাত্তরে পরে এসছেন বিশেষ করে তাদেরকে সিটিজেনশিপ দেওয়ার মূল এটা হচ্ছে মানে আইন, এটা সিটিজেনশিপ দেওয়ার আইন, কোনো জায়গাতে বলা নেই সিটিজেনশিপ কেড়ে নেবার আইন। চাকরি করছেন যে সেও অ্যাপ্লাই করতে পারেন। আমি তো বারে বারে বলেছি যে আমি অ্যাপ্লাই করব, কোনো কিছু হবে না অ্যাপ্লাই করলে। আমি তো এই দেশের সিটিজেন, আমি তো আমার ঠাকুরদাদা তো একাত্তর সালের আগে আসছিল দেশে, তো সেই হিসেব করে তো সিটিজেনশিপ, তার মাইগ্রেশন কার্ড আছে, সে তো তখন তো সংবিধানের কোনো সমস্যা ছিল না। তখন তো বলা হয়েছিল যে পাকিস্তান থেকে ভারতে আসতে পারবে, ভারত থেকে পাকিস্তানে যেতে পারবে। একাত্তরে যে সমস্যাটা হচ্ছে আপনারা আশা করি সকলে বুঝেছেন।
যদিও শান্তনু ঠাকুরের এই বক্তব্যকে কটাক্ষ করেছেন বনগাঁ জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিজিৎ বিশ্বাস। তিনি বলেছেন, সিএএ মতুয়াদের সঙ্গে তঞ্চকতা করেছেন Shantanu Thakur. এখনো পর্যন্ত একজন মতুয়াও আবেদন করেনি। তারা বুঝতে পেরেছে তাদের ভাওতা দিয়েছে Shantanu Thakur. তবে শান্তনুর আশ্বাসের পর সাধারণ মানুষ বলছেন তারা নাগরিকত্বের জন্য আবেদন করবে।
কি বলবো?
দেখুন, উনি প্রথম থেকেই নমশূদ্র উদ্বাস্তু মানুষের সাথে তঞ্চকতা করছেন। উনি প্রথমে সবাইকে বলেছিলেন কোনো কাগজ লাগবে না, মোদির সঙ্গে আমার কথা হয়েছে, অমিত শাহর সঙ্গে আমার কথা হয়েছে। কিন্তু পরবর্তীকালে যখন গেজেট নোটিফিকেশান বেরোলো, আমরা ওয়েবসাইটে দেখলাম বিভিন্ন রকমের কাগজপত্র দিতে হবে এবং তার মধ্যে বাংলাদেশি ডকুমেন্ট তো মাস্ট দিতেই হবে। আর উনি আবেদন করার কথা বলছেন, উনি মিটিংয়ে গিয়ে মানুষকে আবেদন করার কথা বলছেন কেন? যে সমস্ত মতুয়ারা ঢাক ঢোল নিয়ে ওনার বাড়িতে যাতায়াত করলো, নাচা গানা করলো যে মোদি সিএ পাশ করে দিয়েছে, আমরা সবাই নাগরিকত্ব হয়ে গেছি, তাদের আগে ধরে ধরে অ্যাপ্লিকেশনটা করাক না। এখনো পর্যন্ত একজনও তো অ্যাপ্লিকেশন করেনি। আমাদের কাছে যা রিপোর্ট আছে এখনো পর্যন্ত একজনও অ্যাপ্লিকেশন করেননি।
উনি বলছেন এই শিডিউল ওয়ানের কোনো কাগজপত্র, বাংলাদেশি কাগজপত্র লাগবে না, সেখানে মতুয়াদের সার্টিফিকেট হলেই হবে, যাতে পাঁচ বছর ধর্মে ধর্মীয় সংগঠনের সঙ্গে যুক্ত ছিল সেই সার্টিফিকেট দিলেই হবে, সেটা গেজেটে অ্যামেন্ডমেন্ট হয়েছে, সেটা উনি দাবি করছেন।
এটা উনি আগেও একবার এই বলে কোটি কোটি টাকার মতুয়া কার্ড বিক্রি করে নিজের পকেট ভরেছেন, কিন্তু পরবর্তীকালে আমরা দেখলাম যে গেজেট নোটিফিকেশন বেরিয়েছে, তাতে মতুয়া কার্ড এবং ধর্মীয় কোনো কাগজপত্রের কোনো জায়গা নেই। আবার উনি ওনার পকেট ভরার জন্যই মানুষকে বোকা বানাচ্ছেন। আমি সমস্ত মানুষকে আবেদন করব যে ওনার এই ফাঁদে পা দেবেন না। মতুয়ারা সাধারণত গরিব মানুষ, নমশূদ্র কমিউনিটি উদ্বাস্তুরা সাধারণত গরিব মানুষ, আপনারা এই ফাঁদে পা দেবেন না। আপনারা আগে ওয়েবসাইটটা দেখুন, গেজেট নোটিফিকেশনটা দেখুন, এখন অনেক সাইবারে পাওয়া যায়, সাইবারে গেলেই আপনারা বুঝতে পারবেন আপনাদের কি কাগজ লাগবে কি লাগবে না।
উনি সাধারণ মতুয়াদেরকে অভয় দেওয়ার জন্য বলছেন নিজে আবেদন করুন।
উনি তো বলছেন আবেদন, উনি কেন, উনি আবেদন কি জন্য করবেন? আমাদের ঠাকুরনগরের প্রতিষ্ঠাতা শ্রদ্ধেয় পিয়ার ঠাকুর, উনি ভারতবর্ষে এসেছেন উনিশশো চুয়াল্লিশ সালে। বালিগঞ্জের ডোভার লেনে ওনাদের পূর্বপুরুষের বাড়ি এখনও পর্যন্ত রয়েছে, সেখানে পিয়ার ঠাকুর মহাশয় ওনার ভাইয়ের পরিবার বসবাস করেন। তাহলে বেসিক্যালি ওনার তো অ্যাপ্লিকেশন করতেই হবে না, তো উনি অ্যাপ্লিকেশন করার কথা বলছেন। এ তো মানুষকে বিপদে বিপদে ফেলার, এ তো মানুষকে এইভাবে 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 তো ওনার নাগরিকত্ব যাবে কেন?
সাধারণ মানুষকে অভয় দিচ্ছেন, অভয় দিচ্ছেন, বলছে আমি আবেদন করলে আমার নাগরিকত্ব যাবে না।
উনি তো উনিশশো চুয়াল্লিশ সালে এসছেন, নাগরিকত্ব যাবে তো উনিশশো সাতচল্লিশ সালে যারা এসছেন তাদের, তো ওনার সঙ্গে তো এ বিষয়টা মেলে না। তো উনি নাগরিকত্ব তো এমনিই পাবেন, উনিশশো চুয়াল্লিশ সালের ডকুমেন্ট ওনার পকেটে আছে, ওনার আলমারিতে আছে।
কি বলতে চাইছেন উনি?
আমি বলতে চাইছি যে এখনো পর্যন্ত কোনো মতুয়া, কোনো উদ্বাস্তু, কোনো নমশূদ্র কমিউনিটির মানুষ এই অ্যাপ্লিকেশন করেনি। এর থেকে প্রমাণিত তারা এইসব ভাওতাবাজিতে আর বিশ্বাস করছে না, তারা কাগজপত্রের উপরেই বিশ্বাস করছে যে কাগজপত্র কি দিতে হবে না না দিতে হবে।
আপনার নাম কি?
আমি অভিজিৎ বিশ্বাস, জেলা পরিষদ সদস্য, বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
আপনাদের কাছে কি আবেদন করলেন?
Shantanu Thakur আমাদের কাছে আবেদন করেছে একাত্তর সালে যারা এসছে তারা যে খালি সে আমাদের যে আমাদের নাগরিকত্ব হবে তা না, সবাই নাগরিকত্ব পাবে। এবার যারা নাগরিকত্ব পাবে না, হ্যাঁ ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই যে আমাদের ভয় দেখাচ্ছে যে আমরা যদি সিএর সিএর মধ্যে পড়ে যাই, নাগরিকত্ব না পাই, তাহলে আমরা রেশন পাবো না, সব রকম কার্যকলাপ থেকে বঞ্চিত থাকবো।
আপনাদের কি আবেদন করতে বললেন উনি?
হ্যাঁ, আবেদন করতে বলেছে, সবাই বলেছে যে সবাইকে আবেদন করতে বলেছে। আবেদন করলেও সবাই নাগরিকত্ব পাবে, না করলেও পাবে। অবশ্যই আবেদন করব।
Shantanu Thakur নিজেও আবেদন করবেন?
হ্যাঁ, উনি উনি অবশ্যই আবেদন করবেন।
ঠিক, আপনার নাম?
পার্বতী বল।